আমাদের এমিং পয়েন্ট টার্গেটের ঠিক এই জায়গাতে থাকবে। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন চমৎকার একটি বাটুল slingshot বা গুলতি, যে যে নামে চিনে থাকুন না কেন, এটি আমাদের নিজস্ব ডিজাইন এবং হাতে তৈরি। স্লিংশটটিতে রয়েছে ডোরাকাটা ডিজাইন, যে কারণে এই স্লিংশটটির নাম দিয়েছি আমরা টাইগার slingshot। স্লিংশটটি বাইরের দেশে ব্যবহার হয়, খুবই এক্সপেন্সিভ, বাংলাদেশি টাকায় প্রায় ৬,০০০ টাকা দাম। কিন্তু আমাদের এই শৌখিন স্লিংশটটি পেয়ে যাচ্ছেন মাত্র ৫৫০ টাকায় ক্যাশ অন ডেলিভারিতে। এই স্লিংশটটির কিছু বিশেষত্ব রয়েছে, যে কারণে আমরা সবচেয়ে ভালো পারফরমেন্স পেয়ে থাকি। তো চলুন সেটাই আপনাদের দেখাবো। প্রথমত স্লিংশটটিতে খুবই স্মুথ ফিনিশিং দেওয়া হয়েছে, প্রতিটা শেপ এবং মেজারমেন্ট একদম অ্যাকুরেট। স্লিংশটটিতে আমরা একদম অ্যাকুরেট মেজারমেন্ট দিয়েছি। স্লিংশটটিতে থাকা রাউন্ড শেপগুলো দেখুন কত সুন্দরভাবে ফিনিশিং দেওয়া হয়েছে। স্লিংশটটির এই রাউন্ড অংশে আমাদের বৃদ্ধাঙ্গুল পারফেক্টভাবে অ্যাডজাস্ট হয়ে থাকে এবং বাকি চারটি আঙুল স্লিংশটের ঠিক এই জায়গাতে খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়। এর মাঝখানে যে সুন্দর ডিজাইনটি রয়েছে এটারও একটা বিশেষত্ব রয়েছে। এই স্লিংশটটি যখন আমরা হাত দিয়ে ভালোভাবে ধরি, বিপরীত পাশে এই রাউন্ড অংশে আঙুলগুলো ঠিক এভাবে লক হয়ে থাকে, ফলে টার্গেটের সময় হাত নড়াচড়া করে না। আমরা স্লিংশটটিতে 0.75 mm এর প্রিসাইজ ব্র্যান্ডের রাবার ব্যবহার করেছি। স্লিংশটটি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রাবারটি এভাবে উপর দিয়ে ঘুরিয়ে নিতে হয়, এভাবে শুট নিতে হয়। এই চমৎকার স্লিংশটটি বাংলাদেশের বিভিন্ন জায়গায় থেকে অর্ডার করেছে। আমরা বেশ কিছু slingshot পাঠিয়েছি, এখন পর্যন্ত এই slingshot সম্পর্কে খারাপ কোনো রিভিউ বা রিপোর্ট আসেনি। বাজারে যেসব slingshot পাওয়া যায় এগুলোর দাম 1000, 1500, 2000 পর্যন্ত হয়ে থাকে। তার তুলনায় আমাদের তৈরি কাঠের স্লিংশটটির দাম তুলনামূলক একেবারেই কম, মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন স্লিংশটটি, সাথে এক সেট রাবার এবং কিছু বলও পেয়ে যাচ্ছেন। আমাদের অনেক কাস্টমার বলেছে তাদের কাছে স্টিলের স্লিংশটের তুলনায় আমাদের তৈরি কাঠের slingshot ধরে খুব আরামদায়ক এবং পারফরমেন্স তুলনামূলক ভালো। আমাদের এই স্লিংশটটি হাতে তৈরি হলেও এর প্রত্যেকটা মেজারমেন্ট একদম অ্যাকুরেট। যারা এই স্লিংশটটি অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে প্রোডাক্টটি পাঠিয়ে থাকি। এই কাঠ দিয়ে সাধারণত কেউ ফার্নিচার বানাতে চায় না, কেননা এই কাঠটি এতটাই শক্ত যে সঠিক আকার দেওয়া খুবই কঠিন। আমাদের সুদক্ষ কারিগর কয়েকদিনের প্রচেষ্টায় একটি slingshot তৈরি করেন, যে কারণে আমাদের কাছে স্লিংশটের স্টক খুবই কম থাকে। স্লিংশটটি হাতে পাওয়ার পর আপনি বিশ্বাসই করতে পারবেন না এটা হাতে তৈরি করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। নতুন ডিজাইনের slingshot পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।